গাইস, চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই গোলাপগুলো খুব দেখতে খুব অপূর্ব সুন্দর। এটা জান্নাতুল নার্সারি, বগুড়া শাহজাহানপুর মাঝরে ক্যান্টনমেন্ট বর্তমানে অবস্থান করছি। এটা হলো আপনার মাদলা ইউনিয়ন। এই যে ফুলের গাছ দেখছেন, এই গোলাপগুলো খুব সুন্দর গোলাপগুলো। বিয়ের গাড়ি থেকে সাজানো শুরু করে সব আইটেমে এখানে সব ফুল পাওয়া যায়। খুব সুন্দর এই গাছগুলো তে আমার প্রায় ভিডিওতে দেখানো আছে। এই যে ফুলের কলি আসছে, খুব সুন্দর সুন্দর কলি আসছে, ফাইন, খুব সুন্দর। তো গাইস, আপনারা সঙ্গে থাকেন, আমি বেশ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর। গাইস, দেখতে পেলেন ওই পাশে ফুলের গাছ। এই যে দেখেছেন, এই যে বেদেনার গাছ, কেউ বেদেনা বলে, কেউ ডালিম বলে। তো এই গাছটা খুব সুন্দর, দেখেন এই যে ধরছে, অপূর্ব সুন্দর এই জিনিসগুলো। আমি এই গাছ গোছালির ভিডিও করে থাকি বেশি। কৃষক এইসব জিনিস আমাদের ছেলে মেয়ে জানতে হবে, বুঝতে দিতে হবে, দেশের জন্য ভালো। প্লাস ফল খাওয়া যাচ্ছে, এই গাছ থেকে অক্সিজেন আমরা ব্যবহার করতেছি। তো অনেক কিছু আমরা এই গাছ থেকেই আমরা পাচ্ছি। এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে বুঝতে দিতে হবে, জানতে দিতে হবে, তাহলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো গাইস, আপনারা সঙ্গে থাকেন, আমি ওই পাশে বেশ কিছু গাছ আছে, আমি সেই গাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর অপূর্ব। গাইস, ওই পাশে বেদেনার গাছ দেখলেন, এই যে আমের গাছ, ছোট ছোট আমের গাছগুলো খুব সুন্দর। এই যে আম ধরছে, অপূর্ব সুন্দর। এই পাশে আরো বেশ কিছু গাছ আছে, এই পাশে আঙ্গুরের গাছ আছে। এই যে আঙ্গুরের গাছটা খুব সুন্দর হয়ে উঠছে। আমাদের বাংলাদেশে এখন বর্তমানেও আঙ্গুরের চাষ হয়। আমি বেশ কিছু জায়গাতে আমি দেখছি, খুব সুন্দর অপূর্ব এই আঙ্গুর ধরছে এল্লা গাছে, খুব সুন্দর। তে গাইস, আপনার সঙ্গে থাকেন, আমি বেশ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে। গাইস, দেখতে পাচ্ছেন, এটাও একটা ফুলের গাছ, খুব সুন্দর এই ফুলের গাছটা দেখতে দারুণ লাগতেছে।
কাঠবেরি নাকি
তে এখানে অসাধারণ দেখেন, এই পাশে এই যে গোলাপগুলো ফুটছে, খুব সুন্দর এই গোলাপগুলো, অপূর্ব সুন্দর। ওই পাশেও বেশ কিছু জিনিস রয়েছে, খুব সুন্দর সুন্দর গোলাপের গাছ। গাইস, দেখতে পাচ্ছেন, এটা হলো লাল গোলাপ, খুব সুন্দর। বাদ ওই পাশে দেখলেন বেশ কিছু গাছ নার্সারি। তে মহাজনটা নেই, আমি সাক্ষাৎকারে নিতে পারলাম না। খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে এখানে। এই ফুল শহরে বিক্রি করা হয় বিভিন্ন মানে বিয়ের অনুষ্ঠানে, এইসব মানে কন্টাক্টও নেওয়া যায়, কন্টাক্টও নেয়। খুব সুন্দর সুন্দর এই ফুলের গাছগুলো, অপূর্ব সুন্দর। মানে বিরাট বড় এই ফুলের বাগানটা, গোলাপটা, এটা লাল গোলাপ, ওই পাশে দেখলেন হলুদ, খুব সুন্দর।
তে খুব সুন্দর। আপনারা যদি কেউ কখনো মানে বিয়ের অনুষ্ঠানের জন্য কেউ সাজানো, গাড়ি সাজানো কিংবা কোনো ধরনের মানে অনুষ্ঠানের জন্য যদি কেউ আসতে চান, তো অবশ্যই যোগাযোগ করেন এই জান্নাতুল নার্সারিতে। এটা বগুড়া শাহজাহানপুর মাজরা ক্যান্টনমেন্ট, মাদলা ইউনিয়ন। জায়গাটা ফুলগুলো খুব সুন্দর, অপূর্ব বিউটিফুল। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভালো লাগলে। আমি অবশ্যই আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এটা হলো কদবেলের গাছ, খুব সুন্দর। ঠিক আছে, এই ধরনের জিনিস আছে এই নার্সারিতে পাওয়া যায়। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আর আমার জন্য দোয়া করেন, আমি সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি, এই বলে শেষ করছি। আল্লাহ।